রক্তদান মহৎদান, রক্ত দিয়ে একটি মুমূর্ষু প্রাণ বাঁচান, এই মন্ত্রে দীক্ষিত হয়ে কুঞ্জবন সেবক সংঘ রবিবার এক রক্তদান শিবিরের আয়োজন করেন। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী, মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, সমাজসেবী পাপিয়া দত্ত, কর্পোরেটর হিরালাল দেবনাথ সহ আরও অনেকে। এই শিবিরে মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার বলেন, রক্তদান যদিও একটি মহৎদান, কারণ এর ফলে একটি মুমূর্ষু প্রাণ বেঁচে যায়। রক্তদানে কোনো জাতি, ধর্ম, বর্ণ, রাজনীতি, ছেলে মেয়ে ভেদাভেদ করে না। তবে রক্তদাতাকে একটি বিষয় লক্ষ্য রাখতে হবে, যদি কোনো বিশেষ রোগ থাকে তবে সেক্ষেত্রে চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করে রক্ত দেওয়া উচিত, অন্যথায় ক্ষতি হয়ে যেতে পারে। পাশাপাশি সমস্ত সংস্থা, প্রতিষ্ঠান ও জনসাধারণের কাছে আবেদন রাখেন যাতে সবাই এই মহতি কাজে যোগদান করে রক্ত দিয়ে জীবন দান করেন।
রক্তদান নিয়ে আসলে বলতে গেলে আমি যখন প্রবেশ করলাম, আমি এই ভদ্রলোককে অধিকাংশ রক্তদান শিবিরে গিয়ে পাই এবং ব্লাড ট্রান্সফিউশন কাউন্সিলের সঙ্গে ওনার দীর্ঘদিনের সম্পর্ক, দীর্ঘদিনের যোগাযোগ। একটা ডাক্তারেরও হয়তো তত অভিজ্ঞতা নেই রক্তদান নিয়ে ওনার যা অভিজ্ঞতা রয়েছে। এবং ওনার বক্তব্যের পর আমার মনে হয় না আমাদের সেই রক্তদান নিয়ে বলার কিছু প্রয়োজনীয়তা রয়েছে বা বাকি কিছু রয়েছে। তারপরেও আমন্ত্রণ জানানো হয়েছে। আমরা মেয়র সাহেব বা আমাদের মুখ্যমন্ত্রী যদি 10 জনও রক্তদান করেন, আমাদের কাছে নিমন্ত্রণ যায় বা আমরা নিমন্ত্রণ পাই, আমরা চেষ্টা করি সেখানে উপস্থিত থাকার জন্য, শত ব্যস্ততা সত্ত্বেও। কারণ এটা একটা এমন জিনিস, আমি আপনাকে অর্থ দিয়ে সাহায্য করতে পারি না পারি, আপনাকে বিভিন্নভাবে আপনার চাহিদা মতো সাহায্য করতে পারি না পারি, রক্তদানটা একটা এমন জিনিস হয়ে দাঁড়িয়েছে বর্তমান সমাজে যে আপনার থেকে আমার, আমার থেকে আপনার, এভাবে আমি অজানা অচেনা এমন অনেক মানুষকে সাহায্য করতে পারি। যারা আজকে রক্ত দান করছে এখানে, তারা কিন্তু কেউ জানে না যে এই রক্ত কার শরীরে যাবে। এটা কোনো হিন্দুর শরীরে যাবে না মুসলমানের শরীরে যাবে, না কলকাতার কোনো ব্যক্তির শরীরে যাবে, না সাবরুমের কোনো ব্যক্তির শরীরে যাবে। সমস্ত কিছু না জেনে, না শুনে, তার পরিণতি কি হবে সেটা না জেনে আমি কিন্তু রক্তদান করছি। একটাই উদ্দেশ্য, যে আমি মানব ধর্ম পালন করব, যেটা স্বামীজি বলেছেন যে service to man is service to God. আমি মানুষকে ভগবান হিসেবে পূজা করব, কারণ ভগবানকে আমরা কেউ দেখি না। আমরা বিশ্বাস, স্বামীজির কথায় আমার বিশ্বাস যে মানুষের মধ্যেই ভগবান আছে। মানুষকে আমি সেবা দিলে, মানুষকে ভালোবাসলে, মানুষকে সাহায্য করলে আমি ভগবানকে খুশি করলাম।